পর্ব বারো, শেঠ ঢুন্ডুরাম। ওঠো জোয়ান, হেই ইয়ো। পাথরের খাঁজে খাঁজে পা দিয়ে দিয়ে যখন গর্তের মুখে উঠে পড়লুম, তখন আমার পালা জ্বরের পিলেটা পেটের মধ্যে কচ্ছপের মতো লাফাচ্ছে। অবশ্য কচ্ছপকে আমি কখনো লাফাতে দেখিনি, সুরসুর করে সুর বের করতে দেখেছি কেবল। কিন্তু কচ্ছপ যদি কখনো লাফায়, আনন্দে হাত পা তুলে নাচতে থাকে, তাহলে যেমন হয়, আমার পিলেটা তেমন করেই নাচতে লাগলো। একেবারে পুরো পাঁচ মিনিট। পিলের নাচ টাচ থামলে কামরাঙ্গা গাছটার ডাল ধরে আমি চারদিকে তাকিয়ে দেখলুম, কোথাও কেউ নেই। ক্যাবলা আর টেনিদা কোথায় গেছে কে জানে। ওধারে একটা আমড়া গাছে বসে একটা বানর আমাকে ভেংচি কাটছিল। আমিও দাঁত টাত বের করে সেটাকে খুব খারাপ করে ভেংচি দিলুম। বানরটা রেগে গিয়ে বললে, কিচকিচ কিচ্ছু। বোধহয় বললে, তুমি একটা বিচ্ছু। তারপর টুক করে পাতার আড়ালে কোথায় হাওয়া হয়ে গেল। পায়ের তলার গর্তটার ভেতর থেকে গজেশ্বর গাড়ুইয়ের গোঙানি শোনা যাচ্ছে। আমার বেশ লাগছিল। আমাকে বলে কিনা কাটলেট করে খাবে। যাচ্ছে তাই সব ইংরেজি শব্দের মানে করতে বলে আর জানতে চায় হনলুলুর রাজধানীর নাম কি। বেশ হয়েছে, পাহাড়ি কাঁকড়া বিছের কামড়, পুরো তিন দিন সমানে গান গাইতে হবে গজেশ্বরকে। এবার আমার চোখ পড়ল সেই কালান্তক গোবরটার দিকে। এখনও তার ভিতর দিয়ে পেঁচলানোর দাগ। ওই পাষণ্ড গোবরটাই তো আমাকে পাতাল নিয়ে গিয়েছিল। ভারী রাগ হলো। গোবরকে একটু শিক্ষা দেবার জন্য ওটাকে আমি সজোরে পদাঘাত করলুম। এ হে, এ কি হলো? ভারী ছেঁচড়া গোবর তো, একেবারে নাকে মুখে ছিটকে এলো যে, দুত্তর। কিন্তু এখানে আর থাকা বুদ্ধিমানের কাজ নয়। গজেশ্বরকে বিশ্বাস নেই, হঠাৎ যদি উঠে পড়ে গর্তের ভেতর থেকে। সরে পড়া যাক এখান থেকে। পদ্মপাঠ চাই কোন দিকে? ছন্টি পাহাড়ির বাংলো ঠিক পেছন দিকে এসে পড়েছি, সেটা বুঝতে পারছি, কিন্তু যাই কোন ধার দিয়ে? কিভাবে যে এসেছিলাম, ওই মোক্ষম আছাড়টা খাওয়ার পর মাথার ভেতর সে সমস্ত হালুয়ার মতো তালগোল পাকিয়ে গেছে। ডাইনে যাব না বায়ে? আমার আবার একটা বদদোষ আছে। পটলডাঙার বাইরে এলেই আমি পূব পশ্চিম উত্তর দক্ষিণ কিছুই আর চিনতে পারিনি। একবার দেওঘরে গিয়ে আমার পিসতুতো ভাই ফুচুদাকে বলেছিলাম, দেখো ফুচুদা, কি আশ্চর্য ব্যাপার, উত্তর দিক থেকে কি চমৎকার সূর্য উঠেছে। শুনে ফুচুদা কটাং করে আমার লম্বা কানে একটা মোচড় দিয়ে বলেছিল, স্ট্রেট এখান থেকে রাঁচি চলে যা পেলা, মানে রাঁচির পাগলাগারুতে। কোন দিকে যাব ভাবতে ভাবতেই আমার চোখে একেবারে ছানা বড়া কিংবা একেবারে চমচম। ওদিকে জঙ্গলের ভিতর দিয়ে গুটিসুটি মেরে উকারা আসছে, কাঠবিড়ালির লেজের মতো উকার দাঁড়িয়ে উঠছে হাওয়াতে। স্বামী ঘুটঘুটানন্দ নির্ঘাত। তার পেছনে পেছনে আরও দুটো সন্ডা জোয়ান, তাদের হাতে দুটো মুখ বাঁধা সন্দেহজনক হাড়ি, নির্ঘাত যোগসর্পের হাড়ি, মানে দই আর রসগোল্লা ফোল্লা থাকা সম্ভব। একা একা নিশ্চয়ই খাবে না, খুব সম্ভব হাবুল সেনও ভাগ পাবে। আমি পটলডাঙার পেলারাম, রসগোল্লার ব্যাপারে একটুখানি দুর্বলতা আমার আছে, কিন্তু সেই লোভে আবার আমি গজেশ্বর গাড়ুইয়ের পাল্লায় পড়তে চাই না। ও কিছুতেই না, বেঁচে কেটে পড়ি এখান থেকে।
শুট করে আমি বাঁ পাশে ঝোপে ঢুকে গেলুম। দৌড়ানো যাবে না, পায়ের আওয়াজ শুনতে পাবে ওরা। ঝোপের মধ্যে আমি সুরসুরিয়ে চললুম। চলেছি তো চলেইছি, কোন দিকে চলেছি জানি না। ঝোপঝাড় পেরিয়ে নালাপালা টপকে একটা শেয়ালের ঘাড়ের উপর উল্টে পড়তে পড়তে সামনে নিয়ে চলেছি আর চলেইছি। আবার যদি দস্যু ঘচাংফুর পাল্লায় পড়ি তাহলেই গেছি। গজেশ্বর যেরকম চটে রয়েছে, আমাকে আবার পেলে আর দেখতে হবে না, সোজা শুক্তুই বানিয়ে ফেলবে। প্রায় ঘণ্টাখানেক এলোপাথারি হাঁটবার পর দেখি সামনে একটা ছোট্ট নদী। ঝুরঝুরি মিহি বালির ভেতর দিয়ে তীর তীর করে তার নীলচে জল বয়ে চলেছে। চারদিকে ছোট বড় পাথর। আমার পা প্রায় ভেঙে আসবার জো। তেষ্টায় গলার ভেতরটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। পাথরের ওপর বসে একটুখানি জিরিয়ে নিলুম। আকাশটা মেঘলা, বেশ ছায়া ছায়া জায়গাটা। শরীর যেন জুড়িয়ে গেল। চারদিকে পলাশের বন, নদীর ওপারে আবার দুটো নীলকণ্ঠ পাখি। একটুখানি জলও খেলুম নদী থেকে, যেমন ঠান্ডা তেমন মিষ্টি জল। খেয়ে একেবারে মেজাজ শরীফ হয়ে গেল। দস্যু ঘচাংফু, গজেশ্বর, টেনিদা, ক্যাবলা, হাবুল সব ভুলে গেলুম। মনে এত ফুর্তি হলো যে আমার গান গাইতে ইচ্ছে করল। কেবল চারারারা বলে টান ধরেছি, হঠাৎ পেছনে ভুপ ভুপ ভুপ। ধুত্তর, একেবারে রসভঙ্গ। তার চাইতেও বড় কথা, এখানে মোটর এলো কোত্থেকে এই ঝন্ডি পাহাড়ের জঙ্গলে? তাকিয়ে দেখলুম নদীর ধার দিয়ে একটা রাস্তা আছে বটে, আর একটু দূরেই সেই রাস্তার উপর পলাশবনের ছায়ায় একখানা নীল রঙের মোটর দাঁড়িয়ে। কি সর্বনাশ, এরাও ঘচাংফুর দল নয় তো? ডিটেকটিভ গল্পে এরকমই তো পড়া যায়। নিবিড় জঙ্গল, একখানা রহস্যজনক মোটর, তিনটে কালো মুখোশ পরা লোক, তাদের হাতে পিস্তল, আর ডিটেকটিভ হিমাদ্রি রায়ের চোখ একেবারে মনুমেন্টের চূড়ায়। ভাবতেই আমার পালাজ্বরের পিলেটা ধপাস করে লাফিয়ে উঠল। ফিরে কচ্ছপ নৃত্য শুরু করে আর কি। উঠে একটা রামদৌড় লাগাবো ভাবছি, অমন সময় আবার ভুপ ভুপ মোটরটার হর্ন বাজল। তারপরেই গাড়ি থেকে যে নেমে এলো তাকে দেখে আমি থমকে গেলুম। না, কোনো দস্যুর দলে এমন লোক থাকতেই পারে না, কোনো গোয়েন্দা কাহিনীতে তা লেখেনি। প্রকাণ্ড থলথলে ভুঁড়ি, দেখলে মনে হয় ক্রেনে করে তুলতে গেলে ক্রেন ছিঁড়ে পড়বে। গায়ের সিল্কের পাঞ্জাবিটা তৈরি করতে বোধহয় একথান কাপড় খরচ হয়েছে। প্রকাণ্ড একটা বেলুনের মতো মুখ, নাক টাকগুলো প্রায় ভেতরে ঢুকে বসে আছে। মাথায় একটা বিরাট হলদে রঙের পাগড়ি, গলা টলার বালাই নেই, পেটের ভেতর থেকে মাথাটা প্রায় ঠেলে বেরিয়ে এসেছে মনে হয়। ঠিক থুতনির তলাতেই একছড়া সোনার হার চিকচিক করছে। দুহাতের দশ আঙুলে দশটা আংটি, একখানা মোক্ষম শেঠজি। না, এ কখনো দস্যু ঘচাংফুর লোক নয়, বরং ঘচাংফুদের নজর সচরাচর যাদের উপর পড়ে এ সেই দলের। কিন্তু এরকম একটি নিটোল শেঠজি খামোকা এই জঙ্গলে এসে ঢুকেছে কেন? শেঠজি ডাকলেন, খোকা, এ খোকা।
আমাকেই ডাকছেন মনে হলো, কারণ আমি ছাড়া কাছাকাছি আর কোনো খোকাকে আমি দেখতে পেলুম না। সাত পাঁচ ভেবে আমি গুটি গুটি এগুলুম তার দিকে। নমস্তে শেঠজি। নমস্তে খোকা। শেঠজি হাসলেন মনে হলো। বেলুনের ভেতর থেকে গোটা কতক দাঁত আর দুটো মিটমিটে চোখের ঝলক দেখতে পেলুম এবার। শেঠজি বললেন, তুমি কাল লড়কা আছো, এখানে কি করতেছেন? একবার ভাবলুম সত্যি কথাটাই বলি, তারপরেই মনে হলো কার পেটে যে কি মতলব আছে কিছুই বলা যায় না। এই ঝন্টি পাহাড়ি জায়গাটা মোটেই সুবিধার নয়। শেঠজির অত বড় ভুঁড়ির আড়ালেও রহস্যের কোনো খাসমহল লুকিয়ে আছে কিনা কে বলবে। তাই বউ করে বলে দিলুম, আমি হাজারিবাগের স্কুলে পড়তেছেন, এখানে পিকনিক করতে এসেছেন। হ্যাঁ, পিকনিক করতে এসেছেন। শেঠজির চোখ দুটো বেলুনের ভেতর থেকে আবার মিটমিট করে উঠল। এত দূরে তার দলের আর সব লড়কা কোথায় আছেন? আছেন এদিকে কোথাও। আঙুল দিয়ে আন্দাজে যে কোনো একটা দিক দেখিয়ে দিল। তারপর পাল্টা জিজ্ঞেস করলাম, আপনি কে আছেন? এই জঙ্গলে আপনিই বা কি করতে এসেছেন? আমি? শেঠজি বললেন, আমি শেঠ ঢুন্ডুরাম আছি। কলকাতায় আমার দোকান আছে, রাঁচি মে ভি আছেন। এখানে আমি এসেছেন জঙ্গল ইজারা লিবার জন্যে। ও, জঙ্গল ইজারা লিবার জন্যে? আমার হঠাৎ কেমন রসিকতা করতে ইচ্ছে হলো, কিন্তু জঙ্গলে বেশি ঘোরাফেরা করবেন না শেঠজি, এখানে আবার ভাল্লুকের উৎপাত আছে। অ্যাঁ, ভাল্লুক? শেঠ ঢুন্ডুরামের বিরাট ভুঁড়িটা হঠাৎ লাফিয়ে উঠল। ভাল্লুক মানুষকে কামড়াচ্ছেন? খুব কামড়াচ্ছেন, পেলেই কামড়াচ্ছেন। অ্যাঁ? আমি শেঠজিকে ভরসা দিয়ে বললুম, ভুঁড়ি দেখলে আরো জোর কামড়াচ্ছেন, মানে ভাল্লুকেরা ভুঁড়ি কামড়াতে ভালোবাসেন, আপনি নিশ্চিন্ত থাকুন। এ? শেঠজি হঠাৎ লাফিয়ে উঠলেন। অত বড় শরীর নিয়ে কেউ যে অমন জোরে লাফাতে পারে সেটা চোখে না দেখলে বিশ্বাস হতো না। তারপর মন চারেক ওজনের সিল্কের সেই প্রকাণ্ড বস্তাটা এক দৌড়ে গিয়ে মোটরে উঠল। উঠেই চেঁচিয়ে উঠল, এ ছগনাল, আরে মোটরিয়া তো হাঁকাও জলদি। ভোপ ভোপ। চোখের পলক ফেলতে না ফেলতেই ঢুন্ডুরামের নীল মোটর জঙ্গলের মধ্যে মিলিয়ে গেল। আর পুরো পাঁচ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পরমানন্দে হাসতে লাগলুম। বেড়ে রসিকতা হয়েছে একটা। কিন্তু বেশিক্ষণ আমার মুখে হাসি রইল না। হঠাৎ ঠিক আমার পেছনে জঙ্গলের মধ্যে থেকে হালুম, ভালুক নয়, ভালুকের বর্দা, অর্থাৎ বাঘ। রসিকতার ফল এমন যে হাতে হাতে ফলে আগে কে জানত। বাপরে, গেছি বলে আমিও এক পেল্লাই লাফ, শেঠজির চাইতেও জোরে, আর লাফ দিয়ে ঝপাং করে একেবারে নদীর কনকনে ঠান্ডা জলের মধ্যে। পেছন থেকে সঙ্গে সঙ্গে আবার জোর আওয়াজ, হালুম।